নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আটা দিয়ে জলখাবারের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমরা যে রুটি খাই সেই নর্মাল আটা, পরিমাণ মতো নুন। এখন আমি মেখে নিচ্ছি। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি লেচি করে নেব। দেখুন, আমি পাঁচখানা লেচি করে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি। একটু আটার গুঁড়ো আমি ছড়িয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এভাবে পাতলা করে আমি বেলে নিয়েছি। খুব মোটাও না, খুব পাতলাও না। এই দেখুন, ঠিক এইভাবে বেলে নিতে হবে। এবার রুটিটাকে আমি একটু রোল করে নেব। একটা ছুরি নিয়েছি। এখন আমি একদম সরু সরু করে কেটে নেব। দেখুন, একদম সরু সরু করে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি থালাতে তুলে নিচ্ছি।
একইভাবে বাদবাকিগুলো আমি বেলে নিচ্ছি। একইভাবে আমি রোল করে নিচ্ছি। এখন আমি সরু সরু করে কেটে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। জলটা এখন আমি গরম করে নেব। গরম জল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রুটিগুলো। 2 মিনিটের জন্য একটু আমি ভাপিয়ে নেব। দেখুন, একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আমি এখন থালার মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জলটা ঝরিয়ে নেব। কিছু সবজি আমি কেটে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে কেটে নিয়েছি পেঁয়াজগুলো আমি। বিনস কুচিয়ে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি, কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি, হালকা করে একটু ভেজে নেব।
কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, বিনস কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সব হালকা করে আমি ভেজে নেব। এখন কিন্তু বাজারে অনেক সবজি পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি, ফুলকপি কুচিও দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ। দেখুন হালকা করে কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। সেদ্ধ করা রুটিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব মিশিয়ে নেব। করে সব ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটোমের সস দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর এই সময় আগুনটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। কালারটা কত সুন্দর এসছে। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখে মনে হচ্ছে যে আটা দিয়ে করা হয়েছে। দেখুন, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।